আমতলী উপজেলা, যেটা পায়রা নদীর তীরে অবস্থিত। আমাদের আমতলীর সব থেকে একটা সুন্দর জায়গা ছিল একটা সময়, এখন হচ্ছে একদম অবহেলিত। সেটি হচ্ছে আমতলীতে মাত্র একটাই পার্ক, আর সেটি হচ্ছে একটা শিশু পার্ক। এখন এটার নামও আমি খুঁজে পাচ্ছি না। হচ্ছে মরিচ রোদ্রা, এটা হচ্ছে পার্কের অবস্থা। আসলে এই পার্কের এরকম একটা অবস্থা যদি থাকে, তাহলে আসলে বাচ্চারা এসে এখানে কোনো কিছুই মেধা বিকাশ তো দূরের কথা, আসলে মেধারও অবনতি হবে। কারণ এখানে একটা স্বস্তির জায়গা দরকার। আসলে জায়গাটা সুন্দর, বাট এখানে একটু কিছু সংস্কার করা দরকার। জন্য কয়েকটা দোলনা রাখা আছে, বাট দোলনার যে অবস্থা, যে কোনো মুহূর্তে বাচ্চারা অ্যাক্সিডেন্ট করতে পারে। আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা অবশ্যই জরুরি যে শহরের ভিতরে একটা পার্ক খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা বাচ্চাদের জন্য খুব প্রয়োজন। এর থেকে শুরু করে নিজেদের মেধাকে বিকাশ করা যায়। আর সে জায়গায় যদি এসে এরকম একটা পরিবেশ খুঁজে পায়, তাহলে আসলে ব্যাপারটা অনেক কষ্টে একটা দায়ক। সেজন্য আসলে আমার দায়িত্ব থেকে আমি বলি যে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার দিবেন, এবং এটা আমাদের দায়িত্ব যাতে প্রশাসনের দৃষ্টি নজর হয় এবং এই পার্কটা যেন খুব শীঘ্রই সংস্কার করা হয়। আমি যে ময়ের উপরে উঠছি, এই মইটা একদম পুরোটাই ভাঙা, যার কারণে এখানে বাচ্চারা যদি যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। আমার পাশে কিছু ছোট ভাইরা আসছে, ওদের কাছে আমি জিজ্ঞেস করবো যে পার্কে আসার পরে ওদের অনুভূতিটা কেমন।
ভাই, অনেকটাই খারাপ, পার্কের যে অবস্থা সবই ভাঙা।
তাই মানে পার্কের অবস্থা ভালো না?
না।
এই ছাগল বান্ধা এই জন্য নাকি?
না, তারপরে যে দোলনা, তারপর অনেক কিছুই ভাঙা।
ভাঙা সব।
হুম।
মানে এটা কি তুমি তাই চাইতেছো কি তাড়াতাড়ি যেন ইয়া হয়, সংস্কার হয়, এরকম কিছু?
হুম।
মানে তোমার বাসা কি শহরের ভিতরে?
হ্যাঁ, এই জায়গায় আমতলীর ভিতরে, মানে এইটি একটা ঘোরার জায়গা, কিন্তু এই যে দোলনা, তারপরে এইটি অনেক ভাঙা, তারা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের একটা ব্যাপার।